সহবাসের পর বীর্য বেরিয়ে যাচ্ছে? সাবধান, এই তিনটি ভুলই এর কারণ। ভুল ১, সাথে সাথেই উঠে যাওয়া। সহবাসের সময় বীর্য যোনিতে প্রবেশ করার পর শুক্রাণু বা স্পার্ম ধীরে ধীরে জরায়ুর মুখ দিয়ে জরায়ুর ভেতরে প্রবেশ করে। এই প্রক্রিয়ায় অন্তত কয়েক মিনিট সময় লাগে। কিন্তু সহবাস শেষে যদি নারী সাথে সাথেই উঠে দাঁড়ান, হাঁটাহাঁটি করেন বা টয়লেটে যান, তাহলে মাধ্যাকর্ষণের কারণে বীর্যের তরল অংশ সহজেই বাইরে বেরিয়ে আসে। এতে শুক্রাণু জরায়ুতে প্রবেশ করার আগেই অনেকটা অংশ হারিয়ে যায়, গর্ভধারণের সম্ভাবনা কমে যায়। সমাধান: সহবাসের পর অন্তত 15 থেকে 20 মিনিট চিত হয়ে শুয়ে থাকুন। কোমরের নিচে বালিশ দিলে শুক্রাণু জরায়ুর মুখের কাছে দীর্ঘ সময় অবস্থান করতে পারে। ভুল ২, সঠিক ভঙ্গিমা না রাখা। যোনি একটি টিউবের মতো গঠন, যার উপরের দিকে জরায়ুর মুখ থাকে। সহবাসের পর যদি নারী উল্টে শুয়ে যান, পাশ ফিরে থাকেন বা হাঁটু ভাঁজ করে বসেন, তাহলে বীর্যের স্বাভাবিক প্রবাহ ব্যাহত হয়। এর ফলে শুক্রাণু জরায়ুর মুখে পৌঁছতে না পেরে বাইরে বেরিয়ে আসে। এতে শুক্রাণুর যাত্রা বাধাগ্রস্ত হয়, বীর্যের বেশিরভাগ তরল অংশ নিচের দিকে বেরিয়ে যায়। সমাধান: সহবাস শেষে চিত হয়ে শোয়া সবচেয়ে কার্যকর ভঙ্গি। কোমরের নিচে ছোট বালিশ দিলে জরায়ুর মুখ সামান্য নিচের দিকে হেলে থাকে, ফলে শুক্রাণুর ভেতরে প্রবেশ আরও সহজ হয়। ভুল ৩, যোনি শুষ্ক থাকা। স্বাভাবিকভাবে নারীর যোনি থেকে উত্তেজনার সময় প্রাকৃতিক লুব্রিকেশন বা পিচ্ছিল পদার্থ বের হয়। এটি শুক্রাণুর জন্য পথকে মসৃণ করে তোলে। যদি যোনি শুষ্ক থাকে, তবে ঘর্ষণ বেড়ে যায় এবং বীর্যের তরল অংশ যোনির ভেতরে ছড়িয়ে না গিয়ে বাইরে চলে আসে। কারণ হতে পারে পর্যাপ্ত ফোরপ্লে না হওয়া, হরমোনাল সমস্যা যেমন ইস্ট্রোজেনের ঘাটতি, মানসিক চাপ, ভয় বা উদ্বেগ। এতে শুক্রাণু জরায়ুর মুখে পৌঁছতে অসুবিধে হয়, বীর্যের অনেকটা অংশ বাইরে চলে যায়। সমাধান: সহবাসের আগে যথেষ্ট ফোরপ্লে করা দরকার। নারীকে মানসিকভাবে রিল্যাক্স থাকতে হবে। যোনি অতিরিক্ত শুষ্ক হলে চিকিৎসকের পরামর্শে ওয়াটার বেসড লুব্রিকেন্ট ব্যবহার করা যেতে পারে। সহবাসের পর বীর্য বের হয়ে যাওয়া সম্পূর্ণ অস্বাভাবিক নয়, কারণ কিছু অংশ স্বাভাবিকভাবেই বাইরে বেরিয়ে আসে। তবে সাথে সাথে উঠে দাঁড়ানো, সঠিক ভঙ্গি না রাখা, যোনি শুষ্ক থাকা, এই তিনটি ভুলের কারণে গর্ভধারণের সম্ভাবনা অনেক কমে যায়। তাই সতর্ক থাকলে শুক্রাণুর জরায়ুতে প্রবেশের সুযোগ বাড়বে এবং মা হওয়ার সম্ভাবনাও বৃদ্ধি পাবে। ধন্যবাদ সবাইকে।